পৃথিবীর এক প্রান্তে এমন একটি দেশ আছে যেটাকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ। নাম তার সুইজারল্যান্ড। বরফে মোড়ানো পাহাড়, নীলাভ লেক আর সবুজে সাজানো গোছানো গ্রাম যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা এক অপরূপ দৃশ্য। চলুন কিছুক্ষণের জন্য হারিয়ে যাই সুইজারল্যান্ডে। ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত এই ছোট্ট দেশটি যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক চিত্রকর্ম। চারদিকে সবুজ পাহাড়, চোখ জুড়ানো হ্রদ আর আকাশ ছুঁই ছুঁই বরফে ঢাকা আল্পস পর্বত, সবকিছু মিলিয়ে গড়ে উঠেছে এক অপার্থিব সৌন্দর্যের দেশ সুইজারল্যান্ড। এটি কোনো স্বপ্ন নয়, এটি বাস্তব। এটাই পৃথিবীর স্বর্গ সুইজারল্যান্ড। গ্রীষ্মকালে সুইজারল্যান্ড যেন এক উজ্জ্বল সবুজ চাদরে মোড়ানো নগরী। আল্পস পাহাড়ে ঘিরে থাকা রঙিন ফুল, গরুর ঘণ্টার ধ্বনি আর টকটকে নীল আকাশ। lucerne লেক, interlaken বা গ্রিন্ডেলওয়াল্ডের গ্রামগুলো দেখতে ছবির মতোই সুন্দর। এই সময় মানুষ হাইকিং, বাইকিং আর নৌকা ভ্রমণ করে উপভোগ করে থাকে তার স্মরণীয় মুহূর্ত। আর যখন শীত নামে, সুইজারল্যান্ড পরিণত হয় এক বরফের রাজ্যে। আল্পস পর্বত ঢেকে যায় শুভ্র বরফে আর ডাভোস হয়ে ওঠে স্কি পর্বত স্বর্গ। চারদিকে স্নোফলে এমনভাবে ঢেকে যায়, যতদূর চোখ যায় শুধু বরফ আর বরফ দেখা যায়। এখনকার ল্যান্ডস্কেপগুলো যেন মুহূর্তেই আপনাকে মুগ্ধ করে তুলবে। পাহাড়ের গায়ে গায়ে ওঠা ছোট ছোট গ্রামগুলো, ঐতিহাসিক শহর আর আধুনিক জীবনের অপূর্ব সমন্বয় সবই এখানে খুঁজে পাওয়া যায়। সুইজারল্যান্ড শুধু প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, প্রযুক্তি, শিক্ষা, শান্তি ও বিশ্বমানের জীবনেও পৃথিবীর শীর্ষে সুইজারল্যান্ড। আর হ্যাঁ, এখানকার সুইস চকলেট আর সুইস ঘড়ির নাম তো শুনেই থাকবেন, এগুলো জগৎ সেরা। বিশ্বের অন্যতম পরিচ্ছন্ন, নিরাপদ এবং সুন্দর দেশ এই সুইজারল্যান্ড। এখানকার মানুষ প্রকৃতিকে সম্মান করে এবং প্রকৃতিকে ভালোবাসে, তাই সুইজারল্যান্ড সকলের জনপ্রিয়তার শীর্ষে। সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভূতি, একটি জীবন্ত চিত্রকর্ম। সত্যিকারের ভূস্বর্গ যদি কোথাও থেকে থাকে তবে সেটা হয়তো এখানেই। এই দেশ যেন বলে দেয়, প্রকৃতিকে ভালোবাসো, শান্তি খুঁজে পাবে। যদি কখনো মনে হয় ব্যস্ত জীবন থেকে কিছু সময় দূরে গিয়ে প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান, তাহলে যেতে হবে পৃথিবীর ভূস্বর্গ সুইজারল্যান্ডে। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি আপনারা দারুণভাবে উপভোগ করেছেন। আপনাদের মন্তব্য থাকলে অবশ্যই সেটা আমাদের কমেন্টে বলবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন।